শুক্রবার আরামবাগের চাঁদুর জমাদার পাড়া যুব সংঘের উদ্যোগে এক মহতী রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। এই রক্তদান শিবিরের উদ্বোধন করেন আরামবাগ পৌরপ্রধান সমীর ভান্ডারী। এছাড়াও উপস্থিত ছিলেন উপ পৌরপ্রধান মমতা মুখার্জি, ওয়ার্ডের কাউন্সিলর শুকুর আলী সহ বিশিষ্ট মানুষজন। জানা গেছে, এদিন চল্লিশ জনের অধিক মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন। পাশাপাশি এদিন ষোলো দলীয় নকআউট ক্রিকেট প্রতিযোগিতারও আয়োজন করা হয়।
ছেলেরা রক্তদান করছে। এই অনুষ্ঠানে আমরা আমরা আমন্ত্রিত হয়ে এসেছি। এই আটচল্লিশ ডিগ্রি তাপমাত্রায় যারা রক্ত দিচ্ছে তারা খুবই কষ্টের মধ্যে আছে। তা আমি তাদের এই ক্লাবের ছেলেদের সবার সর্বাঙ্গীন উন্নতি কামনা করি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
রক্তের সংকট সবসময় আছে এবং সারা বছর আমাদের এখানের যারা উদ্যোক্তা বা আমাদের এখানে কাউন্সিলর আছেন মাননীয় শুকুর আলী মহাশয়, আমাদের কর্মীরা সবসময় কিন্তু চান যাতে একটা প্রাণও না নষ্ট হয় রক্তের জন্য। হয়তো যতটা আমাদের মানে দরকার যোগান দেওয়া, আমরা সবসময় তো সেটা পারি না, তবু আমাদের একটা সারা বছরের প্রয়াস থাকে কিন্তু যে রক্তদান শিবির আপনারা দেখবেন মাঝে মধ্যেই আমাদের প্রত্যেকটা ওয়ার্ডে সবসময় হয়, অন্তত কিছুটা হলেও যে আমরা এটা রক্তটা দিতে পারি। এবং যারা রক্ত দেন সত্যি তাদের মানে মানে সাধুবাদ জানিয়ে ছোট করবো না, তারা একটা এমন পুণ্যের কাজ করেন। অনেক কিছু দান করা যায়, বস্ত্রদান, কোনো অর্থদান, হ্যাঁ, কিন্তু রক্ত, নিজের গায়ের রক্তকে দান করা মানে এটা খুব মহৎ কাজ, পুণ্যের কাজ। এবং তারপরে আজকে প্রায় একচল্লিশ ডিগ্রি প্রচণ্ড লু বইছে এই মাঠের ফাঁকা মাঠের মধ্যে যারা রক্ত দিচ্ছেন তারা যেন সুস্থ থাকেন, ডাক্তারবাবুরা আছেন। এবং আমি এই মহতি উদ্যোগকে যে ক্লাব এটা করছে আজকে জমাদারপাড়া যে আমাদের যুব সংঘ, তাদের প্রত্যেক সদস্যকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি যে তারা যেন এরকম মহৎ কাজ আরো আরো অনেক বেশি করে সারা বছর করেন এবং সকলের সার্ব মানে সর্বাঙ্গীন আর কি একটা সুস্থতা কামনা করছি। এই গরমে সবাই ভালো থাকবেন, প্রচুর জল খান, লেবু জল, নুন জল এগুলো সবসময় সঙ্গে রাখুন। এইটুকু বলে আমি সকলকে আমার ভালোবাসা জানাচ্ছি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.